ঝিঙে অনেকেরই অপছন্দের সবজি, কিন্তু যারা পছন্দ করো না তারা বিশেষ করে এই রান্নাটা একবার বানিয়ে দেখো। আর যারা পছন্দ করো তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি পুরো দেখে রান্নাটা একবার হলেও অবশ্যই করবে। প্রথমে ঝিঙে আর আলু এরকম লম্বাভাবে কেটে নেব। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। সেই তেলে দিয়ে দেবো আলু। আলুগুলো একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে সামান্য নুন দেবো। তারপর দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দেবো নুন, হলুদ। আবার আরও খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো নারকেল বাটা, বাদাম আর পোস্ত। যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছি সেই পেস্টটা ভালো করে কষিয়ে নেব। তারপর জল দিয়ে দেবো। জল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। কিন্তু এটা একদম মাখো মাখো হবে, একটুও ঝোল থাকবে না। সব শেষে দিয়ে দেব গরম মশলা আর ঘি। নিয়ে নামিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো নারকেল কোড়া। দুর্দান্ত একটা পদ, বাড়ির সবাই একদম খুশি হয়ে যাবে।
একনায়কতন্ত্র সরকার, গণতান্ত্রিক সরকার, সংসদীয় অর্থাৎ মন্ত্রী পরিষদ পরিচালিত সরকার, রাষ্ট্রপতি।